눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루 마치 내 인생의 복.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সঙ্গে আমি আমার winter jacket sweater collection share করব। তাহলে ঝটাপট ভিডিওটা শুরু করা যাক। সব নিয়ে চলে এসেছি, এক এক করে এখানে রাখছি, তারপর আমি পরে তোমাদের দেখাচ্ছি। ফার্স্টে অফ এটা তোমাদের পরে দেখাচ্ছি। অনেকক্ষণ ধরে ভাবছি যে ভিডিওটা করব, লাইটে এত ডিস্টার্ব করছিল আর করতেই পারছিলাম না। এই যে এটা লং, মানে শাড়ির সঙ্গে পরার জন্য, চুড়িদারের সঙ্গে পরার জন্য একটা কুর্তি, এই জ্যাকেট কুর্তি বলছি কেন, হ্যাঁ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। এটার ফুল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루.
Next যেই কালেকশনটা আছে এটা একটা জিন্সের, এরকম তো সবার কাছেই একটা না একটা আছেই, তা এটাও একটা হালকা শীতের জন্য খুব ভালো। এটা তো জিন্সের সঙ্গে টপের সঙ্গে বাই করলে বেশি ভালো লাগবে। তো এটার ফুল লুকটা একবার দেখিয়ে দিই।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루 마치 내 인생의 포커스가 지금.
নেক্সট আমার কাছে একটা এরকম রাউন্ড নেকের হুডি আছে। দেখো এটার ট্যাগটাও এখনো খোলা হয়নি, কারণ এটা এখনো পরা হয়নি।
এই যে এইটা, চলো এটার ফুল লুকটাও তোমাদের একটু দেখি।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루 마치 내 인생의
খুবই সফট, ভীষণ সফট, এটা ভীষণ সফট। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। একটা পকেট থাকলে ভালো হতো। এই দেখো, এটা না একটা ফিশ কাটিং টাইপস, মানে এটা তো ঠান্ডার মধ্যে হবে, যখন হালকা ঠান্ডা থাকবে, যখন মানে ঠান্ডা শুরু আর কিংবা যখন ঠান্ডা চলে যাবে তখন তুমি এটা পরতে পারো। এটা তুমি জিন্সের সঙ্গে টপের সঙ্গে বাই করতে পারো, খুব ভালো লাগবে। চুড়িদারের সঙ্গেও পরতে পারো, শাড়ির সঙ্গেও পরতে পারো। পরে নিয়েছি। চলো এবার এটার ফুল লুকটা তোমাদের দেখি।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까.
নেক্সট এটা আছে, এটা কিন্তু ভীষণ মোটা, দেখলে এরকম হুডি টাইপের মনে হয়, কিন্তু এটা ভীষণ মোটা, এটা ভীষণ মোটা, পেছনে ক্যাপও আছে। এই যে পরে নিয়েছি নেক্সট Jacket, এটা কিন্তু ভীষণ মোটা, মানে দেখলে এরকম হুডি টাইপের মনে হয়। এটা তোমাদের দাদাভাই আমাকে দিল্লি থেকে এনে দিয়েছিল। এই যে Jacket আছে, পেছনে টুপিও আছে।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루 마치 내 인생의 포커스가 지금에 맞춰.
এটা আমি কালকেই বের করে পরলাম, তোমরা আমার ভিডিওতে দেখেছো কিনা দেখো। আর এটা তো অনেক মোটা। চলো এবার এটা পরে তোমাদের দেখাই। এটা কিন্তু এর সঙ্গে পরলেও ভালো লাগবে। চলো এভাবে পরেই তোমাদের দেখাই।
শীত আর লাগবে না আমার। এটার মধ্যে পকেটও আছে, দারুণ করে বাই করে নিয়েছি। চলো এটার ফুল লুকটা দেখাই তোমাদের কেমন লাগছে।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까.
এটা নিচে পরে নিলে, এটা তো এমনিতেও মোটা, আর তারপরে এটা পরে নিয়েছি, আবার এটার মধ্যে পকেটও আছে, খুব ভালো, মানে হাতটাও গরম থাকবে। নেক্সট আমার কাছে আছে এই সোয়েটারটা, হাইনেক গলা। তো এটাকে আমি কেমনভাবে পরছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপরে এটার ফুল লুকটা পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই সোয়েটারটা আমি শাড়ির সঙ্গে পরেছি, কেমন লাগছে এটার ফুল লুকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম মানে হাইনেক যে সোয়েটারগুলো সেগুলো কিন্তু এখন শাড়ির সঙ্গে পরলে খুবই ভালো লাগে। এটার ফুল লুকটা তোমাদের একবার দেখিয়ে দিই।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까.